তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা মজার নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে দ্বিধা। মজার নাটক ঠিক নয় এটা, এটা মজার নাটক কেন বললাম, তার কারণ হচ্ছে মোশাররফ করিমের দু একটা জায়গা রয়েছে যে জায়গাটা অবশ্যই সে কমেডি করেছে, বাট ওভারঅলে যদি নাটকটা আপনি লক্ষ্য করেন, নাটকটা কিন্তু আপনার মজার থেকেও বেশি ইমোশনাল ফুল, আপনাকে বেশি ভাবাবে এবং খুব সিরিয়াস একটা নাটক। তো নাটকটার নাম হচ্ছে দ্বিধা, যেটা রিলিজ করেছিল 2017 সালে। নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম মোহাম্মদ মুস্তাফা কামাল রাজকে এবং নাটকটাতে আমরা অভিনয়ের কথা বলে অভিনয় করেছিলাম হচ্ছে মোশারফ করিম, তারপরে ধরুন মৌসুমী, নুসরাত, তিশা সহ আর অনেকে কিন্তু এই নাটকটাতে অভিনয় করেছিল। এখন যদি সেই বিষয়টা নিয়ে কথা বলি, তো নাটকটা অ্যাকচুয়ালি তো আমার কেমন লেগেছিলো সেই বিষয় নিয়ে যদি কথা বলি, দেখুন নাটকটা অবশ্যই ভালো, তো সেই বিষয় নিয়ে অবশ্যই কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দ্বিধা 2017 সালের নাটক, এটা নিয়ে কথা বলি। তো নাটকটা যে কথা বলার আগে নাটকটাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক কারা কাজ করেছে সেটা দেখে নিই। তো পরিচালক হিসেবে আমরা পেয়েছি মোহাম্মদ মুস্তাফা রোমা কামাল রাজকে এবং অবশ্যই যদি চিত্রনাট্যের কথা বলে, সেই চিত্রনাট্য কাজ করেছেন মোহাম্মদ মুস্তাফা কামাল রাজ। কাহিনীর কথা বললে কাহিনী করেছেন হচ্ছে মোহাম্মদ মুস্তাফা কামাল রাজ। সংলাপের কথা বলে সংলাপের কাজ করেছেন মোহাম্মদ মুস্তাফা কামাল রাজ। সঙ্গীত পরিচালক হিসেবে যদি কথা বলি, সঙ্গীত পরিচালক কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল। গীতিকার হিসেবে কথা বললে গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং ও ডিওপি হিসেবে কথা, ডিওপি হিসেবে কাজ করেছেন নাইম ফাউদ। প্রযোজক হিসেবে যদি কথা বলি, প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে এস কে শাহেদ আলী এবং অভিনয়ের কথা বলে অভিনয় করছেন মোশারফ করিম, মৌসুমী, নুসরাত, তিশা, সাদিকুর রহমান সহ আরও অনেকে।
সবাই এক সমান। ওই বেইমানি করিবার ওই গিয়ে টানিয়ে দেবে।
তো এই সিনেমাটা, এই নাটকটা নিয়ে কথা বলি, নাটকটা অবশ্যই একটা মজার নাটক। নাটকটার মধ্যে বেশ কিছু মজা রয়েছে, তবে বেশ কিছু জায়গায় সিরিয়াস নাটকটা। এবং এখানে আমরা মোশাররফ করিমের যখন ওই যে সিরিয়াস অ্যাক্টিংগুলো দেখি, সেটা সত্যি দারুণ। এবং মোশারফ করিম এমনি একজন ট্যালেন্টেড অভিনেতা, তার অভিনয় সত্যি আমার দারুণ লাগে। এবং সত্যি কথা বলতে এই নাটকটাতে সেই ছাপিয়ে গেছে। নাটকটা সত্যি ভালো একটা নাটক। নাটকটা আপনাকে কাঁদাবে, হাসাবে, সব কিছুই করবে। তো যদি মনে হয় নাটকটা দেখতে ইচ্ছা করছে, অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।